হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে history honours যাদের আছে ফার্স্ট সেমিস্টারে তাদের পাঁচ নম্বরের প্রশ্নের একটি উত্তর, সেটা হচ্ছে হরপ্পা শিলমোহরের গুরুত্ব বা comment on the importance of the seals of the Harappan civilization. Comment on the importance of the seals of the Harappa civilization. ভালো করে উত্তরটা দেখে নাও, প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং প্রাচীন ভারতের ইতিহাস জানার যে মানে জানার জন্য যে তথ্যগুলোর প্রয়োজন হয় এইগুলো না পড়লে বা এগুলো সম্পর্কে যদি কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে ইতিহাসে খুঁটিনাটি জানাটা অসম্ভব হয়ে ওঠে। তাই শুধু পরীক্ষা কেন্দ্রিক বলেই নয়, এটা হরপ্পার ইতিহাস জানার জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় শিলমোহর। তো তোমরা দেখে নাও তার উত্তরটা। হরপ্পা সভ্যতায় প্রাপ্ত শিলগুলির বেশিরভাগই স্টিয়াটাইট কেটে তৈরি হলেও পোড়ামাটির তৈরি শিলমোহরের বেশি নয়। বেশিরভাগ শিলেই কার্যকর দিকটি কেটে একটি নকশা বা উল্টানো আকৃতি খোদাই করা হতো। নকশাটি সাধারণত জীবজন্তুর প্রতিকৃতি আর তার পাশে থাকত একসারি সাংকেতিক লিপিগুচ্ছ। ভিজে কাদামাটির মতন কোনো নমনীয় তলে যখন মোহরের ছাপ দেওয়া হতো তখন একটি সোজা প্রতিমূর্তি তৈরি হতো এবং লেখাগুলিও পড়া যেত। শিরিন রত্নাগর অনুমান করেছেন, কোনো পাত্রকে কাপড় দিয়ে মুড়ে তাতে কাদামাটি লেপে মোহরের ছাপ দিলে মোড়ক সুরক্ষিত থাকত এবং মোহর ছাপকারীর পরিচয় জানা যেত। ঝুলিয়ে রাখার জন্য শিলের পেছন পিছনে একটি আংটা থাকত। শিল তৈরিতে ব্যবহৃত হতো তামার ছুরি, ছোট করাত, খোদাই যন্ত্র ও সম্ভবত তুরপুন। অনেক সময় এক ধরনের সাদা বস্তু মাখিয়ে তা পোড়ানো হতো। মোড়ক খোলার সময় শিলটি ভাঙতে হতো। কোনো এক সময় আগুন লাগলে ভেতরের সব বস্তু পুড়ে নষ্ট হলেও একটি শিল পুড়ে শক্ত হয়ে যায় এবং তাতে ভেতরের পোড়া অংশগুলি লেগেছিল, যা থেকে তিনি অনুমান করেছেন কাদামাটি বা পোড়ামাটির ছাঁচে ঢেলে বানানো কিছু মুদ্রাজাতীয় ফলকে সম্ভবত কিছু লিখিত বার্তা থাকত, যা হয়তো বারবার ব্যবহৃত হতো, যদিও এসবই অনুমান মাত্র। Next paragraph. এছাড়াও শিল্প নিদর্শন হিসেবেও শিলগুলির গুরুত্ব ছিল। হরপ্পা, মহেঞ্জোদারো ও অন্যান্য প্রত্নক্ষেত্র থেকে যে অসংখ্য শিল আবিষ্কৃত হয়েছে সেগুলির অধিকাংশই বৃষ, পশু পাখি ও নানা ধরনের উদ্ভিদ প্রভৃতি উৎকীর্ণ থাকায় তা এই সভ্যতার মানুষের শিল্পবোধের পরিচয় বহন করে।
স্বভাবতই সমাজের উপরেও অবশ্যই এই শিল্পবোধের প্রতিফলন ঘটেছিল। এছাড়াও এগুলি শিল্পীর অসামান্য সৃজন প্রতিভার সাক্ষ্য বহন করে। অত্যন্ত সীমাবদ্ধ সংকীর্ণ পরিসরে যে শিল্প সৃষ্টি হয়েছে তা আজও বিস্ময়কর। বৃষের প্রবল শক্তি ও দৃঢ় প্রতি দৃঢ়তা পরিলক্ষিত হয় তার চারটি পা ও কাঁধের রূপায়ণে। আবার কোমল ও পেলব রূপায়ণ ফুটে উঠেছে প্রাণীটির কুঁজ, গলকম্বল ও পুচ্ছের আকৃতির মধ্যে। শিলমোহরের সংকীর্ণ পরিসরেও রিলিফ ভাস্কর্যের মধ্যে শিল্পী হস্তিমূর্তিতে সার্থকভাবে এনেছে বর্তুলতার আভাস। আবার লম্বমান গুড় ও চন্দ্রাকৃতি গজদন্তদ্বয় রূপায়ণ গতিময় রেখার পরিচয় বহন করে। হরপ্পীয় শিলের ক্ষেত্রে যে বিষয়টি সর্বাধিক বিস্ময় উদ্রেক করে তা হলো এতে উৎকীর্ণ লিপি, যা পাঠোদ্ধার আজও সম্ভব হয়নি। সাধারণভাবে হরপ্পীয় লিপিগুলি ছিল চিত্রলিপি, যেগুলোকে পিক্টোগ্রাফ বা পিক্টোগ্রাম বলা হয়। অ্যাসকো পারপোজা এবং ইরাবথম মহাদেবনের গুরুত্বপূর্ণ গবেষণা থেকে এইটুকু বোঝা গেছে যে লিপিটি লেখা হতো ডান দিক থেকে বাঁ দিকে, যা ভারতের সর্বাধিক প্রচলিত ব্রাহ্মী লিপির ঠিক উল্টো। শিলমোহরে উল্লিখিত লেখগুলির আয়তনে ক্ষুদ্র, তাতে গড়ে পাঁচটির বেশি হরফ নেই। অনুমান করা যেতে পারে প্রশাসনিক নির্দেশাবলী ও বাণিজ্যিক তথ্যাদি জানানোর জন্য অতি সংক্ষিপ্ত বয়ান শিলমোহরে উৎকীর্ণ হতো। লিপির দৈনন্দিন ব্যবহার করতেন সম্ভবত প্রশাসক, বণিক এবং ধর্মীয় গোষ্ঠীর প্রধানগণ। বহুল প্রচলিত লিপি সমন্বিত শিলগুলি হরপ্পীয় সমাজের সাক্ষরতার প্রসারকে ইঙ্গিত করে। তবে এই প্রসার কী পরিমাণে ঘটেছিল তা বলা শক্ত। এই হরফগুলি প্রায় ছশো বছর ধরে বিস্তৃত এলাকায় ধারাবাহিকভাবে প্রচলিত ছিল, যা সাংস্কৃতিক সংহতির বিষয়টিকে ইঙ্গিত করে। সম্ভবত একটি নির্দিষ্ট ভাষায় লেখা জন্যই এর প্রয়োগ হতো, তবে তা কোন ভাষায় সে কথা বলা শক্ত। হরপ্পা সভ্যতার গায়ে বৈদিক সংস্কৃতির ছাপ লাগানোর তাগিদে অনেকেই এ যুগে সংস্কৃত ভাষা ও ব্রাহ্মী লিপি ব্যবহারের পক্ষে সওয়াল করলেও তা অকাট্য সাক্ষ্য প্রমাণের উপর প্রতিষ্ঠিত নয়।
তবে একটি সুপরিচিত তথ্যকে এড়িয়ে যাওয়া কঠিন। দ্রাবিড় ভাষাগোষ্ঠীর অন্তর্গত ব্রাহুই ভাষা অস্তিত্ব বালুচিস্তানে এখনও বিদ্যমান। মহাদেশের পশ্চিম প্রান্তে একটি দ্রাবিড় ভাষার উপস্থিতি বোধহয় ইঙ্গিত করে যে সুদূর অতীতে দ্রাবিড় ভাষাগোষ্ঠী শুধু দক্ষিণে নয়, উত্তরেও পরিচিত ছিল। সেক্ষেত্রে হয়তো হরপ্পা সভ্যতাতেও দ্রাবিড় ভাষার প্রচলন হয়ে থাকতে পারে, যদিও এটা অনুমান মাত্র। তাই একথা বলা যেতে পারে যে শিলমোহরে উৎকীর্ণ এবং অন্যান্য লিপিগুলি পাঠোদ্ধার সম্ভব হলে তা হরপ্পা সভ্যতা বিষয় অনেক বেশি আলোকপাত করবে। আনসারটা এখানেই শেষ। এটা পাঁচ নম্বরের উত্তর। তোমরা চাইলে খাতার মধ্যে নোট ডাউনও করে নিতে পারো ভালো করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রিপশন করে দিও এবং লাইক বাটন প্রেস করে দিও, আর পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Thank you. আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম।